একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তোরে রোজা পালন করো হে মুসলমান, আল্লাহ তোরে রোজা পালন করো হে মুসলমান, নিজে হাতে দেবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার, নিজে হাতে দেবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানেরই রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। রমজানের মাসে প্রভু সত্য পথে করব জীবন। রমজানের মাসে প্রভু সত্য পথে করব জীবন। বিপদ আসবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। বিপদ আসবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরে গাও তার গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহুম্মা সাল্লি আলা
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
قال الله تعالى في كلام المجيد:
देने से ऐ मौला तेरा तो कुछ न बिगड़ेगा, मगर बन जाएगा मेरा, मगर बन जाएगा मेरा, इलाही दर गुजर कर दे। বলছে তেরে দেনে সে এ মৌলা, আল্লাহ আপনি যদি আমাকে কিছু দেন, আমাকে মাফ করে দেন, আমার ওপর রহমত নাজিল করেন, তেরা তো কুছ না বিগড়েগা, আল্লাহ আপনার তো কিছু যায় আসে না, আপনার তো কমতি হয়ে যাবে না। আল্লাহ আপনার ভান্ডার এত বড়, আপনার ভান্ডারে কিছু ফুরায় না, আপনি যদি আমাদেরকে কিছু দেন আল্লাহ আপনার শেষ হয়ে যাবে না। আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি যদি না মাফ করেন আমি বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। तेरे देने से ऐ मौला तेरा तो कुछ न बिगड़ेगा, मगर बन जाएगा मेरा, मगर बन जाएगा मेरा, इलाही दर गुजर कर दे, बड़ा मुजरिम हूँ मैं तेरा, इलाही दर गुजर कर दे। भिखारी बन के आया हूँ तू अपने दर से ऐ दाता, भिखारी बन के आया हूँ तू अपने दर से ऐ दाता, মায়ের পেট থেকে জন্ম নিয়ে আমরা কি কোটিপতি ছিলাম? আমাদের হাত খালি ছিল তো? টাকা পয়সা ছিল, রোজগার করতাম। আস্তে আস্তে বড় হয়েছি, মা আব্বা পড়াশোনা করিয়েছে, লেখাপড়া করিয়েছে, একটা কাজের সাইড আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, ব্যবসা কারোর জন্য ব্যবসায় আমাদেরকে, কাউকে ব্যবসায় স্ট্যান্ড করিয়ে দিয়েছে, কাউকে শিক্ষিত করে আলেম বানিয়েছে, কাউকে শিক্ষিত করে বড় মাস্টার, ব্যারিস্টার, ডক্টর বানিয়েছে। এই জন্য বলছে, তুই যখন এসেছিলি, আমরা যখন এসেছিলাম, তখন আমরা ভিখারি ছিলাম। ছিলাম কি ছিলাম নি? এই জন্য বলছে, ভিখারি বন কে আয়া হুঁ তু আপনে দর সে এ দাতা। তুমি যে আজকে দান করছো, এই দাতাগণ, তোমরা সবাই ভিখারি হয়ে এসেছিলে। হ্যাঁ, মুঝে খালি না লৌটা, আল্লাহ আপনি আমাকে খালি হাতে ফেরাবেন না, না হলে আমি বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। এই জন্য বলছে, ভিখারি বন কে আয়া হুঁ তু আপনে দর সে এ দাতা, মুঝে খালি नहीं लौटा, मुझे खाली नहीं लौटा, इलाही दरगुज़र कर दे, बड़ा मुजरिम हूँ मैं तेरा, इलाही दरगुज़र कर दे। वो जिस पे चल के लोगों ने तेरा इनाम पाया है, वो जिस पे चल के लोगों ने तेरा इनाम पाया है, दिखा मुझको भी वो रास्ता, दिखा मुझको भी वो रास्ता, इलाही दरगुज़र कर दे, गुनाहों पे हो शर्मिंदा, इलाही दरगुज़र कर दे। আল্লাহ।
জন্যে ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্যে। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, হৃদয় লাগে মোর ধন্য, ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্যে। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্যে। মোজাদ্দেদে জামান সেজে তিনি আওলাদে রসুল, যাহার ছোঁয়ায় সেই ফুরফুরায় ফুটিল যে ফুল। মোজাদ্দেদে জামান সেজে তিনি আওলাদে রসুল, যাহার তরে সেই ফুরফুরায় ফুটিল যে ফুল।
প্রকাশ হলো তিনার ছোঁয়া, হয়ে গেল রূপময় লাবণ্য। ধন্য ফুরফুরা ধন্য দাদা হুজুরের জন্যে, ধন্য ফুরফুরা ধন্য দাদা হুজুরের জন্যে। লাখো লাখো আশিকেরা আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। লাখো লাখো আশিকেরা আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। কত জনের মনে গাথা, তুমি নয় তো সামান্য। ধন্য ফুরফুরা ধন্য দাদা হুজুরের জন্যে। তোমার মাঝে দাদা হুজুর হৃদয় লাগে মোর ধন্য, ধন্য ফুরফুরা ধন্য দাদা হুজুরের জন্যে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
नबी ने और किसी ने भी देखा नहीं है, रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है, और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का, सबसे पर्दा है मेरे खुदा का, मुस्तफा से पर्दा नहीं है।
এই বলবেন না সুবহানাল্লাহ? এই যে কটা আছে লেড়ে ছেড়ে বলবেন না সুবহানাল্লাহ? কিছু বলবে? একটু বলে দিচ্ছি বাবা, দাঁড়াও। এই কে হারিয়ে গেছে? কি নাম বলো, বলো। সাহাবুদ্দিন পাঠান, জোয়ান ছেলে নাকি? আচ্ছা, এই কে হারিয়ে গেছে? যে যদি এই মজলিসের সামনে চলে এসো। জুয়ান ছেলে।
चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए। जब मतले हस्ती पे सरकार नजर आए, जब मतले हस्ती पे सरकार नजर आए, जैसे ही खुला उनकी रहमत का शिफाफाना, रहमत का शिफाफाना, जैसे भी खुला उनकी रहमत का शिफाफाना, रहमत का शिफाफाना, जैसे भी खुला उनकी रहमत का शिफाफाना, रहमत का शिफाफाना, जैसे ही खुला उनकी रहमत का शिफाफाना, दुनिया की मसीहा भी बीमार नजर आए, दुनिया की मसीहा भी बीमार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए। आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे।
জোরে বলবেন না। आखिर में वही आए अव्वल में जो चमके थे। শেষে তিনি এসেছেন, প্রথমে যিনি চমকেছিলেন। একবার জোরে বলুন। হযরত জিবরাইল ইসলাম বললেন, আমি প্রতি হাজার বছর অন্তর অন্তর আকাশে একটা তারকাকে চমকে দেখতাম, আকাশের একটা তারাকে আমি চমকে দেখতাম পৃথিবীর সূচনা লগ্নে। আল্লাহ নবী বললেন, ও জিবরাইল, ওই তারাটা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ ছিলাম। একবার জোরে বলা গেল না? তাই কবিতার ভাষায় বলছে,
आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए। अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए। अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए। अव्वल में जो चमके थे। सद नाज़ के नबियों के सरदार नजर आए, सद नाज़ के।